পিঙ্কির কালকে একটা ভিডিও আসলো, দেখলাম কি চেহারা হয়েছে পিঙ্কির, চোখ মুখ কোথায় গেছে। হ্যাঁ, ওরে বাবা, এত বড় লোকের ওয়াইফ। তোমরা বলবে বড় লোক কী করে বলতো, যার বাড়িতে পাঁচটা দুটো সাতটা কুকুর, তাদেরকে রীতিমতো এত এত মাংস খাওয়ানো, ডিম খাওয়ানো। না, আমি হিংসে করছি না, মানে যত্নের কোনো ত্রুটি নেই, পোষ্যদের পিঙ্কি দেখিয়েছে। প্লাস বাড়িতে যতক্ষণ লোক আসতো কত রকমের মাছ, কত রকম কিছু খাওয়া, সেই পিঙ্কি ভর্তি একটা জেনারেল ওয়ার্ডে। জেনারেল ওয়ার্ডে খারাপ দিদি? সাধারণ মানুষরা এইভাবে জেনারেল ওয়ার্ডই থাকে। হ্যাঁ, সাধারণ মানুষ জেনারেল থাকে, কিন্তু পিঙ্কির তো আর সবসময় সুস্থ হয় না। প্রথমবার ভর্তি হলো, প্রথমবার তাকে যেরকম একটা নার্সিংহোমে রাখতে পারতো, একদিন বা দুদিন নার্সিংহোমে রাখাই যায়, না রেখে পিঙ্কিকে এরকম একটা জেনারেল ওয়ার্ডে রাখতো। জেনারেল ওয়ার্ডের সময় মশা টশা থাকে, দেখলাম পিঙ্কির অন্যদিকে মশারি টাঙ্গানো আছে, তার মানে বেশ ভালো মশা টশা বোধহয় আছে। হ্যাঁ, সেই রকম একটা হসপিটালে পিঙ্কিকে রাখা হলো, যেখানে পিঙ্কি গাড়ির গল্প, স্কুটির গল্প, রাত 2টোর সময় মেয়েকে চাউমিন বানানোর গল্প। সত্যি পিঙ্কির জন্য ভীষণ মায়া লাগে। হ্যাঁ, পিঙ্কিকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো। পিঙ্কি নিজের জন্য কখনোই কোনো কিছু চাইনি, খালি স্বামী সন্তান স্বামী। আমরা সমস্ত মহিলারাই স্বামী সন্তান সংসার করি, স্বামী সন্তান সংসার করার মাঝেও নিজের জন্য একটুখানি কিছু রাখার চেষ্টাটা করি, তাই না? পিঙ্কির কিছুই নেই। ওই মেয়ে একটুখানি রান্না করে নিয়ে গেছে, আমার মামাম খেয়ে নিয়েছে, একটুখানি একটু টুকুস করে একটু রান্না করে এনেছি। হ্যাঁ, মেয়ে রান্না করে এনেছে তো তাই খেয়ে এনেছি। পিঙ্কি অ্যাকচুয়ালি ভালোবাসার কাঙ্গাল। আমি এটা প্রতিনিয়ত নিজেকে দিয়ে বুঝেছি, মানুষদেরকে দিয়ে বুঝেছি। কোনো একটা মানুষ কোনো সফট করে কথা বললেই পিঙ্কির মন গলে যায়, প্রাণ গলে যায়। এত সুস্থতার মাঝে পিঙ্কির বোন পিঙ্কির কাছে ছিল, পাশে ছিল, এবং এখনও পিঙ্কির বোন আছে, যেটা ওই দিন বলছিল মাসি এসেছে ভাতের গা কি ওই উপর দিতে, মানে মাসিরই দায়িত্ব, কারণ যেহেতু বোন দিদি এত অসুস্থ। তো সেখানে পিঙ্কির আজকে এই অবস্থা, কিন্তু এই পোষ্যগুলি দেখতে দেখতে জানি ভিউয়ার্সরা আমাকে গালি দেবে, মা তাও বলবো পুচকুনুগুলিকে তুমি দিয়ে দাও, দিয়ে দাও মানে পুচকুনিগুলি আনাই হয়েছে ওদের, মানে এই মেয়েটাকে খুশি রাখার জন্য, যে ওর একটা মন ভোলানোর জিনিস লাগে। মন ভোলানোর জিনিস না থাকলে মা বাবাকেও জীবনটা ভুলিয়ে দেয়। তাই ওকে নিয়ে, মানে এই মেয়ের জন্যই কিন্তু এইসব জিনিস করে রাখা। অথচ পিঙ্কির এরকম একটা হসপিটালে থাকা দেখে অবাক লাগলো। না, পিঙ্কির টাকার প্রয়োজন আছে। পিঙ্কি যখন জীবনযাত্রা চালায় তখন মনে হয় না, মানে দাদার তখন প্রচুর রোজগার মনে হয়, প্রচুর রোজগার তো আছে, কারণ সারাক্ষণ এসি চলে, 10,000 না 15,000 টাকা এসির বিল আসে। তারপর এইভাবে রান্না বান্না খাওয়া, পিঙ্কি এতগুলি পোষ্যকে রাখা, ওদেরকে দুধ খাওয়ানো, সেরেলাক খাওয়ানো, প্রচুর খরচ, তাই না? কিন্তু পিঙ্কি যখন, আমার মনে আছে যখন এই ভেলকিকে দিয়েছিল শ্বশুর বাড়িতে কি ওয়াশিং মেশিন আর কি, তখন কিন্তু পিঙ্কিকে লোন নিতে লেগেছিল, ইএমআই করতে লেগেছিল। মানে 1 লাখ টাকাও পিঙ্কি এতদিন ধরে ইউটিউব করার পর পিঙ্কির হাতেও 1 লাখ টাকা ছিল না, এতটাই পিঙ্কি খরচ করে ফেলে। এদিকে মেয়ে তার প্রেমিকের সঙ্গে কিউটি পায়ের সাথে হলুদ ফুল দিয়ে প্রেমের আদান প্রদান নিবেদন করছে। এখন আমার কাছে কালকেও কিছু কমেন্ট এসেছে, আজ কিছু কমেন্ট আসবে, আপনার কি, আপনার এত মাথা ব্যথা কেন? অবশ্যই মাথা ব্যথা, অবশ্যই মাথা ব্যথা। কারণ এই মেয়েটা বলেছিল সোশ্যাল মিডিয়ার জন্য তার সংসারটা হয়নি, সে জীবনে প্রেম করলে সোশ্যাল মিডিয়াতে আনবে না, এবং যার সঙ্গে প্রেম করবে, বা পিঙ্কিও বলেছিল যার সঙ্গে বিয়ে করবে সে টুকটাক সোশ্যাল মিডিয়া করবে, কিন্তু মেইনলি চাকরি বাকরি করতে হবে। আগের বার আমি আগেও বলেছি, আজকেও বলছি, প্রথমবার বাবা জীবনের জন্য কিচ্ছু করিনি, প্রথম বাবা জীবনের পক্ষে হয়ে একটা শব্দও বলিনি। আমি একমাত্র ক্রিয়েটার যে বাবা জীবনের ফরে not a single word. হ্যাঁ, সবসময় ওর ভুলটাই ধরেছি যে হয়তো পিঙ্কির মেয়ে বাচ্চা, পিঙ্কির মেয়ে কি নার্ভের অসুখ, পিঙ্কির মেয়ে চোখের প্রবলেম, মেয়েটা কষ্ট পাচ্ছে। কিন্তু এইবার আমার দ্বিতীয় বাবা জীবন, এই আমুল পাউডার যে সে ঢুকেছে, এইবার কিন্তু আমি ডিক্লেয়ার দিলাম আমি আমুল পাউডারের পক্ষে থাকবো, মানে দ্বিতীয় বাবা জীবনের পক্ষে আমি থাকবোই থাকবো, থাকবোই থাকবো। চকলেট দেওয়া, চকলেট নেওয়া, তোমরা এখনও বলতেই পারে এগুলি আগের ভিডিও, কারণ মা 4-5 দিন ধরে হসপিটালে যুদ্ধ করছে, আর এদিকে হোনেওয়ালা জামাই <laughs> রিলস ছাড়ছে। হোক না আগের করা, মানুষের একটা সময় গমায় আছে যে এই মহিলা আমার উডবি শাশুড়ি মা হসপিটালাইজড, আমার উডবি শাশুড়ি মা অসুস্থ, আর এখানে আমি, তুমি আমার বর, আমি তোমার বউ, বিয়ের পর আমরা এক ড্রেস পরবো, চুমু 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 চুমু, তুমি আমার চুমু, love you, love you too, love you, love you too. অনেকেই বলছে বাহ কি সুন্দর ডায়লগ, এই ভেলকি একটাই আছে, উফ, আরে খলের ছলের অভাব হয় না, মিষ্টি মিষ্টি কথা, আর বাবাজির মতো আ আ আ এরও স্বভাব কিন্তু চুলটাকে এই এই একদম আমার মনে হচ্ছে রিপিট টেলিকাস্ট দেখছি। ঠিক ওই সময়ও পিঙ্কির মেয়ে ভেলকি একা একা যেত, মিশতো, এটা কুইন্টেল আলিও বলেছিল 2 দিন না 3 দিন একা একা চলে, তখন তো মাত্র 17 বছর বয়স, চলে আসতো ওর বাড়িতে একা একা, বিয়ে করতেই লাগবে, বাবা মা ভালো না, সেই 17 বছর বয়স থেকেই এরকম চলছে। এখন তো 21-22 হয়েই গেছে, এখন তো বলেই কথা নাই। রাত 2টোর সময় একটা ভালো বাড়ির, কোনো ভালো বাড়ির মেয়ে স্কুটি করে ঘুরে বেড়ালে পরে বাবা মার মাঝে কতটা ঝগড়া হতে পারে এমনি বোঝা যায়। রাত 3টের সময় ওপর থেকে একটা ছেলে, দুটো ছেলে নিচে নামিয়ে বেরিয়ে যাচ্ছে, পাড়ার লোকের কাছে কতটুকু মান সম্মান থাকতে পারে। আর রয়েছে রাজা কো রানী সে, মানে সেই রানী আগেও ছিল, সে যখন প্রেমে পড়েছিল, মানে বা প্রথম বাবা জীবন ওয়ানের সাথে, তখন অন্য কেউ ছিল না। এখনও কিন্তু ওই ব্যাক টু মাঝখানে যখন ঝামেলা টামেলা হচ্ছিল, ওই রানীকে আউট করে দিয়েছিল, কুড়ে নিয়ে করে দিয়েছিল, চাকরানি করে বার করে দিয়েছিল। কিন্তু এখন আবার যে নতুন প্রেমে পড়েছে, আবার সেই রানীর ইন্ট্রো হয়েছে, এন্ট্রি হয়েছে, ইন্ট্রো হয়েছে। কারণ হচ্ছে একটাই, কারণ হিস্ট্রি রিপিট, ইতিহাস কথা বলছে। ওদেরকে ভালো থাকতে দিন না। ওরা দুটো ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ভালো আছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ভবিষ্যতে ভালো থাকবে না। আপনি কি অন্তর্যামী? পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। আমি তো অনেকবারই প্রেম করেছি। হ্যাঁ, কেউ কেউ লিখেছে প্রেম কি অনেকবার হয়? এদের কাছে প্রেম অনেক সময় হয়, জল খেতে খেতে প্রেম হয়, হাঁটতে গেলে প্রেম হয়, হাঁটতে গেলে প্রেম হয়। প্রেমের কোনো ভাষা নাই, প্রেমের কোনো ভারসাম্য নাই, ঠিক আছে? এইরকম প্রেম করতে ওরা অভ্যস্ত। সত্যি কি প্রেম করে? না, প্রেম করে না, প্রেম নিয়ে খেলা করে। ওদের কাছে প্রেম মানে হচ্ছে শরীর, সেটাই হচ্ছে মূল, এর বেশি কিছুই না। আর পিঙ্কির মেয়ের ইতিহাস আমরা মোটামুটি সবাই জানি। 17 বছর বয়সে ওয়াশরুম, 17 বছর বয়সে মোবাইলে কোনো ভিডিওতে কিছু ছিল, সেটা নিয়েই তো বাবা জীবনের সাথে প্রথম প্রেম প্রেম খেলা। তো এই মেয়ে যে হাত কর দিয়া আপনে, হাত কর দিয়া আপনে, সময় অসময় হাত পার করতে পারে, এটা সম্বন্ধে কোনো রকম অ্যাটলিস্ট কি বলবো কনফিউশন আমার নেই। এই মেয়ের দ্বারা সব সব সম্ভব। যারা বলছো তিনটা ছেলে মেয়ে ভালো আছে, তিনটা ছেলে ভালো থাকতে দিন, তিনটা ছেলে মেয়ে ভালো থাকার প্রশ্ন না। প্রথম কথা হচ্ছে এই ছেলে মেয়েগুলি তিনটাই দায়ী করেছিল সামাজিক মাধ্যম, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওদের জীবনটা ঘটে ঘ হয়ে গেছে। এই বাবা জীবন এবং বাবা জীবনের মা বলেছিল ওদেরকে নিয়ে ভিডিও না করলে আমাদের আর কোনো কন্টেন্ট নেই, ওরা না থাকলে আমরা খেতে পড়তে পারবো না। <laughs> আর আমগো দিশাও কম ছিল না, ঠিক আছে? সবটাই একটিং, শাখা সিঁদুর, শাখা সিঁদুর নিয়ে খেলা। অবশ্যই সনাতন ধর্মে শাখা সিঁদুর নিয়ে খেলাটা আমরা মানতে পারবো না, তাই তো? তো তাই এদেরকে ওই যে বলে না, ওই মানে সূর্যকে আলো দেখাতে লাগে, সেটা হচ্ছে কথা। বাবা জীবন এবং বাবা জীবনের মা এছাড়া কন্টেন্ট না করেও আমরা চলতে পারি, ওদের কন্টেন্টের ধার ধারি না, এবং আমরা চলছি, এবং ওরাই ঢপ করে বসে গেছে। তবে হ্যাঁ, বাবা জীবনের সাথে অনেক কিছু অন্যায় হয়েছে, সেই অন্যায়গুলি দেখেও আমি চুপ ছিলাম, কারণ আমি পিঙ্কির হয়ে ভিডিও করতাম। বুঝতে পেরেছি সব কিছু, কিন্তু কথা বলতে পারিনি, কারণ ওই যে কি গরু যদি ঘাসের সঙ্গে দোস্তি করে তাহলে খাবেটা কি? বাবা জীবন বাবা জীবন করলে তো হবে না। আমি পিঙ্কির হয়ে ভিডিও করতাম A to Z। আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটারও নেই। প্রত্যেকে ওই বাবা জীবনের কাছে গেছে, বাবা জীবনের হয়ে ভিডিও করেছে, বাবা জীবনের বাড়িতে ম্যাক্সিমাম লোক গেছিলো, মনে করে দেখো, সিলভার প্লে বাটন ই করে, তারপরে যখন লাত্তি মাত্তি বাবা জীবন দিয়েছে, তারপর ফিরে এসেছে পিঙ্কির দিকে। হ্যাঁ, কিন্তু আমি এরকম না। আর পিঙ্কির পক্ষে আমি আজও আছি, আজও আছি। কিন্তু পিঙ্কির তিল তিল করে শেষ হয়ে যাচ্ছে এই পরিবারটার জন্য খাটতে গিয়ে। পিঙ্কি তিল তিল করে খুশি যাচ্ছে স্বামী সন্তানের মুখে হাসি ফোটাতে গিয়ে।
ওর একটু মেয়ে খাইয়ে দিয়েছে, চোখ দিয়ে জল চলে এসেছে। বলেছে বাবা তোমার জন্য কষ্ট পাচ্ছে, এতে শুনেই মুখটা কত মানে ইমোশনাল হয়ে পড়েছে। সত্যি মেয়েটা আজও ইনোসেন্ট, আজও ইনোসেন্ট। তাই বোধ হয় ভগবান ওকে ভালোই রাখছে, অ্যাটলিস্ট খেয়ে পরে শান্তি আছে, কিন্তু নিজের জন্য কখনোই কিছু করেনি। কি চেহারা হয়েছে রোগা হয়ে। ওর এই অত্যাধিক পরিশ্রম ওর স্বামী, ওর সন্তান সবাই দেখেও চোখ বন্ধ করেছিল। একটা দুটো দিন না, কন্টিনিউয়াসলি 2025টা পুরোটা বছর 11টা মাস একটা মেয়ের এই হাড় খাটুনি খাটার পর আজকে গিয়ে হসপিটালাইজড হয়েছে। না পারতো বিরোধী দিত, না পারতো। তারপরে একটা বিশাল বড় টেনশন, জানা কথা এই ছেলেকে দাদা কোনোদিনই মেনে নেবে না। তাহলে এইবারও কি মেয়ে আবার <laughs> উরুঞ্চু উরুঞ্চু? যদিও মেয়ে ডিক্লেয়ার দিয়েছে আমি যা করছি মা আর বাবাকে বলে করছি। হ্যাঁ, মা আর বাবাকে বলে কিন্তু আগেও করেছিল, কারণ যদিও পিঙ্কি অস্বীকার করেছে, ওরা জানতো না, কিন্তু আমি নিজে চোখে দেখেছি ইনস্টাগ্রাম লাইভে যখন ও গেছিলো, আমার বউ এসেছে, বউ এসেছে, বউ এসেছে বলেছে, এবং পিঙ্কি শুনেছে, রান্না করে ডক ডক করে নিয়ে গেছে। দাদাও অষ্টমীতে ঘুরতে গিয়ে ওদের কাছে গেছে, ওদের বাড়িতে গেছে, বেসিন কোথায় লাগানো সব কিছু বলেছে। মা বাবা তখনও জানতো, মা বাবা তখনও জানতো এই ছেলের সাথে মেয়ে ঘুরতে বেড়ায়। মা বাবা তখনও জানতো ওপরতলা ঘরতলা থাকে, এরকম কাজ চলছে। হ্যাঁ, তারপরেও মেয়েকে ওরা আটকাতে পারে না, কারণ মেয়ে ওদের হাতের মধ্যে নেই। তারপর এই মেয়ে <laughs> বড় বড় কথা, আমি কারোর ক্ষতি করি না, আমি কারোর বদনাম করি না। একটা জন্মদাতা পিতার থেকেও যে পিতা বেশি করেছে, তার চরিত্রে দাগ দিতে এই সৎ মেয়ের কোনো গায়ে লাগেনি। আমি পাল না, আমি দাস, <laughs> হরিদাসী এই ইউটিউবে এসেই বলেছিল। তাহলে ও যদি কাহিনীগুলি করতে পারে, আমরা বলতে পারি না কেন? অতীত নিয়ে বলবেন না এখন ভালো আছে, এখন ভালো নেই, ভবিষ্যৎটা আবার খারাপ। আরেকটা ছেলে ছেলের মা এই কষ্টটা পাক, সেটা আমি চাইবো না। না না না, ওই ছেলে খারাপ না ভালো দেখার দায়িত্ব আমার না। কেন আমুল খারাপ বা ভালো না? কারণ আমুল খারাপ আমরা দেখতে পাচ্ছি, আমরা চোখে বুঝতে পারছি। এই মেয়ে বোঝেনি বা পিঙ্কি পিঙ্কির বর বোঝেনি? ভালোই বুঝেছে, ভালোই বুঝেছে। আর এই মেয়েও ভালো করে জানে যে ওকে কোনো ভদ্র ছেলে, ভালো ছেলে নেবে না, এবং ওর কোনো বাড়িতে গিয়ে বউ হয়ে ঢোকার মতো কোনো কোয়ালিটি নেই। মাম্মামকে জন্য রান্না করে নিয়েছে, কি রান্না করেছিলি তুই? কি রান্না করেছিলি সোনা মা? বয়স কত তোমার? বয়স কত? বাও কি তাই মা বলে আয়ু কম। আমি না অ্যাকচুয়ালি হিন্দি বলতে ভালোবাসি। ওমা, আজকে দেখি পোলার একটা রিলস দেখলাম, মানে আমুল পাউডারের পুরোনো রিলস।
সেখানে সেও কুতায়া মুতায়া হিন্দি বলার চেষ্টা করছে। <laughs> এদের না আছে পড়াশোনা, না আছে কাজবাজ, ছাতা মাতা রিলস আর love you, love you two, love you, love you three। <laughs> প্রেম প্রেম খেলা, প্রেমের নাম নিয়ে খেলতে খুব ভালোবাসে। প্রেমের খেলা কে বুঝিতে পারে? হ্যাঁ, ওরা খুব ভালো বুঝতে পারে। আর সেই প্রেমটাও ক্ষণিকের প্রেম। প্রেমটা যদি চিরকালের হতো তাহলে আমরা বলতাম না। তবে অনেকেই বলছো দিদি তোমার এবার লাল সাইকেল হয়ে যাবে। হ্যাঁ, আমার লাল সাইকেল একটা অসম্পূর্ণ জিনিস ছিল, আমার চাহাত ছিল, এটা আমি কিনতে পারছি না গত 3 বছর ধরে। যতটা খুশি পিঙ্কির মেয়ে ভেলকি আমুলের সঙ্গে মিশবে, ফষ্টিনষ্টি করবে, ঘুরবে, পালিয়ে গিয়ে বিয়ে করবে, আমার থেকে বেশি খুশি পৃথিবীতে কেউ হবে না। কারণ আমরা সবাই জানি, <laughs> হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, এই মেয়ের সাথে বিয়ে করা মানে হায় হায় সবার করতে লাগবে, যে কোনো ছেলেরই হোক। তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ বিয়ে হবে, কান্নাকাটি হবে, কন্ট্রোভার্সি হবে। তবে আমুল তোমাকে বলছি সাবধান, যেই মেয়ে নিজের বাবার গায়ে দাগ দিতে পারে, কি গ্যারান্টি আছে কালকে তোমার বাবার নামে কিছু বলবে না? জানো তো বিয়ের প্রথম 7 বছরের আইন ডেঞ্জারাস। প্রথম বাবা জীবনের এগেনস্টও কিন্তু ডাউরি কেস দেওয়ার একটা প্ল্যান ছিল। হ্যাঁ, ভালোবাসি তোকে শোনাই, তোকে আমি ভালোবাসি শোনাই, তো এই ডাউরি কেস মেস দিয়ে ফেসে যেতে পারো। ফাঁসানোর বুদ্ধিটা এই মেয়েটার এখন আগের থেকে আরও বেশি পরিপক্কভাবে হয়ে এসেছে। তাই ভালো চেয়ে ভিডিও করছি, তোমার খারাপ চেয়ে নয়। সাবধান না, ঘুরো ফেরো, রিলস করো, 4টা চ্যানেল করো, চ্যানেলগুলি গ্রো করো, এই মেয়েটাকে সিঁড়ি হিসাবে ইউজ করো। তাহলে আমি কি মেয়েটা বিদ্বেষী? না, মেয়েটা বিদ্বেষী আমি না, কিন্তু মেয়েটা নিজেকে কোনো প্রেমিকের প্রেমিকা হওয়ার জন্য যোগ্য করে তুলতে পারিনি একটা বছর। মেয়ে, যেই মেয়ে তার অসুস্থ মার জন্য কখনো এক গ্লাস জল ভরে দেয়নি, যেই মেয়ের কখনো মা বাবার জন্য মন কাঁদে না, সে পৃথিবীর কোনো অন্য বাড়ির গিয়ে তার মা বাবার জন্য মন কাঁদবে? কাঁদবে না। তাই আরেকটা ছেলের জীবন বিপন্ন। প্রথম বাবা জীবন কিছু করতে পারিনি, দ্বিতীয়টার জন্য করব। সে এই মেয়ে যদি নিজেকে একটা বছর ঠিক করতো, ঠিক করে রাখতো, মার্চ মাসে একটা অন্য ছেলের সাথে বেশ রিলস টিলস করেছিল, তো অনেকগুলি রিলস দেখেছি, ঠোঁটে এখানে মাথা দিয়ে দেখেছি। সেপ্টেম্বর আসতেই নতুন মুখ, মাঝখানে আবার একটু বিস্কুটও ঢুকে পড়েছিল। তো একটা বছর এরকম 3টা পাত্র, Inky pinky ponky, father is a donkey, donkey died, father cried, অনেকটা এই অবস্থা। এর সাথে খেলবেন, এর সাথে খেলবে, রাম না শ্যাম, রামের কোল না শ্যামের কোল। তাই বলছি একটু সাবধানে থেকো। আর যারা বলছো তোমার কি তোমাদের কি, অবশ্যই মা এমন অসুস্থ, তারপরও সে কিন্তু দায়ী করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। মা এত অসুস্থ, দায়ী করেছে সোশ্যাল মিডিয়াতে। প্রেম করার মতো ক্ষমতা আর তার ধারাভাষ্য দেওয়ার মতো ক্ষমতা যদি সোশ্যাল মিডিয়াতে থাকে, তাহলে তার এগেনস্টে বলার মতো ক্ষমতাও আছে না। যদি এই ভেলকি ভালোভাবে থাকতো, ভালো কোনো ছেলেকে করতো, গ্রাস্প করতো, আপত্তি করতাম না, কিছু বলতাম না যে হ্যাঁ মোটামুটি সুখে আছে, ভালো ছেলে। এটা পিঙ্কি বলেছিল, আলাপ আসছে আসছে, ব্যাংকে চাকরি করা, হ্যান চাকরি করা, কই কোথায় আলাপ? <laughs> কথাগুলি বলা যায়, কথাগুলি শোনা যায়। ওর যে রূপ সোশ্যাল মিডিয়াতে আছে, যারা বলছেন ভালোবাসি ভেলকিকে ভালোবাসি, ভেবে দেখুন আপনার বাড়ির কোনো ছেলেকে, আপনার কোনো দাদাকে বা কোনো ছোট ভাইকে এই মেয়ের সঙ্গে বিয়ে দেবেন কিনা? না। আপনারা এর জন্য ভালোবাসেন কারণ এই আগুনের তাপটা আপনার ঘরে লাগছে না, এই তাপে অন্যের বাড়ি পুড়ছে, আপনারা দূরে বসে হাত তালি দিচ্ছেন। এই আগুনের তাপটা যেন কোনো বাড়িতে পুড়ে গিয়ে ছাই ভস্ম না হয়ে যায়, তার জন্য আরেকটা পরিবারকে বাঁচাচ্ছি। সে করা যদি ভুল হয় তাহলে ভুল। বাবা জীবনের জীবনটা শেষ, বাবা জীবনের মার বাবার জীবনটা শেষ। হ্যাঁ, তো এরা <clears throat> বাবা জীবন ভুল করেছে একটাই, যেটা আমাদের সব নিজেও বলতো যে মানুষ গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাফেরি করে, বেড়া করে, হ্যান করে ত্যান করে, আমি সবাইকে আমার নামের ধাব্বা দিয়েছিলাম, স্মৃতির সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, সেটাই ছিল আমার ভুল, এটাই সত্যি কথা। এই ছেলেগুলি দেখেন আমুল পাউডারদের জীবনে কত মেয়ে এসেছে, হ্যাঁ, কাউকে ওরা টিকমার্কটা দেয়নি। না, ঝিমিকেও দেবে কিনা সময় বলবে, দিতেও পারে না দিতে পারে। কারণ আমার মনে হয় ঝিমিকে টিকমার্কটা দেওয়াটাই ভালো, কারণ টিকমার্ক দেওয়ার পর কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি হলে পরে এই ছেলেটারও অনেক বেশি রোজগার হবে, সাথে আমাদেরও হবে। তাই যত তাড়াতাড়ি পারো ঝিমিকে নিয়ে এসে টিকমার্কটা দিয়ে দিই। লাল টিকমার্কটা দিয়ে দিলে পরে না কি হবে, তারপরেই তো এই মেয়ে হার্ডলি 2 থেকে 3 মাস শ্বশুরবাড়িতে ভালো থাকবে, তারপরেই শুরু হয়ে যাবে সেই পাকা পটল, সেই খেতে পারি না, সেই শাশুড়ি খারাপ। আর এই ছেলেটাও তার মাকে খুব ভালোবাসে, আর মাও বেশ মধ্যবিত্ত ঘরে, নিম্ন মধ্যবিত্ত ঘরে। আর এই পিঙ্কির মেয়ে ভেলকি বারবার বাবা জীবনের মা বাবাকে বলেছিল এদের দুজনে নাকি স্ট্যাটাস মিলে না, কারণ এসি হ্যান ত্যান গাড়ি ঘোড়া ভালো ভালো খাও এইসব চলে না, তো এর জন্য ওর ভালো লাগতো না ওই বাড়িতে পাকা পটল হ্যান ত্যান। তো এইখানে এই বাড়িটাতেও কিন্তু এই মহিলা বলল জীবনে কোনোদিন ওনার বর ওনাকে গোলাপ দেয়নি। গোলাপের প্রশ্ন না, উনি একটা কানের কেনার মতো, সোনার কানের কেনার মতো ক্ষমতা ওদের খুব একটা বেশি নেই। তাহলে সেইখানে দাঁড়িয়ে পিঙ্কির মেয়ের high profile high status holder মেয়ের কি পোষাবে? হ্যাঁ, পোষাবে না। ওর কিন্তু আলটিমেটলি বড়লোক ছেলে হলেই পোষাবে। হ্যাঁ, যে কিনা ওকে নিত্য নতুন ড্রেস, ভালো ভালো খাওয়ার, হ্যাঁ, love you love you love you miss you kiss you, ওই 2-3 মাস তুমি ভালো আমি ভালো তুমি সুন্দর আমি ভালো, চলো হাগা হাগি কিসা কিসি, 2-3 মাস। তারপরেই কিন্তু ভালো ভালো ড্রেস, ভালো ভালো খাওয়া, সব কিছু ভালো লাগে। আরামে থাকবো, ভালো খাবো, ভালো, কিন্তু এর জন্য কাজ করতে লাগে, নিজে একটা জায়গা নিতে লাগে। হ্যাঁ, জায়গা আছে সোশ্যাল মিডিয়াতে, কী জায়গা সোশ্যাল মিডিয়াতে আছে? ও কী কাজটা করে? রাষ্ট্রীয়রা গিয়ে দেখো কীভাবে ভিডিও করছে। ওর থেকে বয়সে বড় প্রীতি মণ্ডল, ওর থেকে বয়সে বড়, ওরা লাখ লাখ ভিউজ আনে এক একটা ভিডিও করে। ওর কি আছে যার জন্য অহংকার করতে পারে? কিচ্ছু নাই। ফেক অহংকার আর ফেক মান সম্মান। চলো বাই পিঙ্কি, টেক কেয়ার। নিজে ভালো থাকো, নিজের যত্ন করো, নিজের খেয়াল রাখো। তুমি ভালো থাকলেই তোমার পরিবার ভালো থাকবে। আর মেয়েকে কন্ট্রোল করো, কন্ট্রোল। আর কত কাঁদবে পিঙ্কি, আর কত কাঁদবে? তুমিও জানো এই ছেলের সাথে গেলে পরে আলটিমেট ফলটা কি হবে। ভাত একটা চাল টিপলেই আমরা বুঝতে পারি চালটা সেদ্ধ হয়েছে কি হয়নি। বাই।